লুচি কিন্তু আমরা কম বেশি সবাই খেয়ে থাকি আর আমাদের সবারই কিন্তু পছন্দ। আর লুচি কিন্তু যে কোনো তরকারি কিংবা মিষ্টি জাতীয় সেমাই পায়েস দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। আর সেই লুচি যদি হয় বাহারি ডিজাইন কিংবা বাহারি কালারের, তাহলে তো আর কথাই নেই। আসুন তাহলে দেখে নিই এই ফুলকো ফুলকো লুচির রেসিপি। আসসালামু আলাইকুম, আমি Rawnaf kitchen house and blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে আমি তৈরি করব লাল শাকের লুচি। আমি প্রথমে লাল শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। একটা প্যানের মধ্যে দেখুন বসিয়ে দিয়েছি চুলাটা অন করে, আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তখন মনে পড়লো আমি লবণ দেইনি, তাই এখন আমি আবার লবণটা দিয়ে দিব। লবণটা দিলে লাল শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্যই এখন আমি লবণটা দিয়ে দিলাম। আর আবার ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসছি। শাকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে দেখুন শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর শাকটা সিদ্ধ হয়ে অনেকটা কমে গিয়েছে। এই শাকটাকে আমরা পাটায় বেটে নিতে পারি কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারি। ফিরে আসছি ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এখানে শাকটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। দেখুন আমি ফিরে আসলাম শাকটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে দিব, আর দিয়ে দিলাম একটু লবণ, কারণ আটাটা যখন আমি দেব তখন কিন্তু শাকের থেকে লবণটা কমে যাবে, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখন আমি অল্প অল্প করে আটা দিয়ে আমি মাখিয়ে নেব। আমি প্রথমে অল্পই দিলাম, যদি লাগে তাহলে আবার পরে দিয়ে দেব। ফিরে আসছি আটাটাকে শাকের সঙ্গে মাখিয়ে নেওয়ার পরে। দেখুন আমি ফিরে আসলাম, লুচির ডোটা তৈরি করে নিয়েছি। আমার কিন্তু আর আটা লাগেনি। আপনারা কিন্তু একবারে আটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে দেখবেন, তারপরে যদি লাগে তারপরে দিবেন। তাছাড়া কিন্তু দেখা যাবে অনেক সময় লুচির খামিটা শক্ত হয়ে যায়, তখন দেখা যাবে কি পানি দিলে শাকের রঙটা হালকা হয়ে যায়, সেজন্য কিন্তু অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি ছোট ছোট করে লুচি কেটে নিয়েছি, আর এখন লুচিগুলোকে আমি বেলে নেব। এভাবে করে আমি সম্পূর্ণ লুচিগুলো বেলে নিব। আপনারা হয়তো ভাবতে পারেন যে আগেও একটা পালং শাকের লুচি দিয়েছে আর এখনও দিল। আমি নতুন করে আবার লাল শাক দিয়ে করে দেখলাম যে কেমন হয়, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি আগের ভিডিওতে কিন্তু একটা ভুল করেছি, সে ভুলটা আমি এখন আর করতে চাই না, তাই আপনাদের জন্য ভিডিওটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম প্যানের লুচিগুলো ভেজে, তখন কিন্তু কিছু লুচি ফুলেছিল আর কিছু লুচি কিন্তু কম ফুলেছিল।
তাই এখানে আজকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি ভালোভাবে গরম করে লুচিগুলোকে ভেজে নেব। আমি যখন ভাজতেছিলাম তখন আমি বুঝতে পারলাম যে আমার ভুলটা কোথায় হয়েছিল। সবগুলো লুচি যদি আমরা ফুলকো ফুলকো করে নিতে চাই তাহলে কিন্তু আমাদের অবশ্যই প্যান ব্যবহার করা যাবে না, আমাদের এখানে কড়াইগুলো ব্যবহার করতে হবে। তেলটা যখন বেশি উপর দিয়ে ভেসে থাকে তারপরে কিন্তু লুচিগুলো ফুলে ওঠে। আমি কিন্তু আগে প্যানের মধ্যে বেশি করে তেল দিয়েও কিন্তু আমি একবার করে দেখেছিলাম, তখন আমি ভিডিও করিনি, আমি নিজে খাওয়ার জন্য, তবে ওইভাবে কিন্তু ফুল ছিল না। সেজন্য কিন্তু এখন আমি আবার কড়াইতে করে দেখলাম যে না, প্যানের থেকে কিন্তু কড়াইতে একদম সব লুচিগুলো ফুলে ওঠে। কড়াইতে ভাজলে প্যানের থেকে কিন্তু কড়াইটা ব্যবহার করলেই ভালো হয়, যা আমি দেখলাম লুচি ভাজার সময়। আর দেখুন লুচিগুলো কিন্তু এভাবে সব লুচিগুলোই আমার ফুলে উঠেছিল। আর লুচি ভাজার সময় একটু চেপে চেপে নিতে হবে, তাহলেই লুচিগুলো ফুলে উঠবে। আমরা কিন্তু একটা ভুল থেকেই শিক্ষা পাই, ভুলটা হওয়া কিন্তু ভুল নয়, ভুল থেকেই কিন্তু আমরা শিক্ষা পাই। জীবনে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভুল হওয়াটা কিন্তু ভালো। ভুল হলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের ভুলটা হয়েছিল কোথায়, ভুলটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যায় আমাদের ভুলটা। আমি কিন্তু এভাবেই আমার সবগুলো লুচি আমি ভেজে নিয়েছিলাম, আর সব লুচিগুলোই কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল। আমি এভাবে একে একে সবগুলো লুচি ভেজে নেব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি একে একে সব লুচিগুলো ভেজে নিলাম। এখন আমি পরিবেশন করে নেব লুচিগুলো। দেখুন এখানে সব লুচিগুলো ফুলেছে, আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি যে লুচিটা ফুলেছে আর কেমন হয়েছে। এই লুচিটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, এর স্বাদ কিন্তু ভোলার মতো না। এটা আমি তরকারি দিয়ে খেয়ে নিয়েছিলাম। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।